সবাইকে আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে মালগুলো গার্লসের টাইস অল ওভার প্রিন্টের মালগুলো দেখাচ্ছি, দেখেন সবাই। কফালা হবে, কপ ছাড়া হবে। 2 থেকে 12-14 বছর পর্যন্ত আছে। 2 থেকে 12-14 বছর পর্যন্ত, 2 থেকে 12-14 বছর পর্যন্ত অল ওভার প্রিন্টের। সলিড হবে, সলিড কম, খুবই কম। প্রিন্টের মালই বেশি, 99% মাল প্রিন্টের। তো দেখতে পাচ্ছেন টাইসগুলো, টাইস প্লাজো বাচ্চাদের, গার্লসের। তো যাদের লাগবে তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কালার অনেক, প্রিন্ট অনেকগুলো প্রিন্ট। যাদের লাগবে তারা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে সবাই যোগাযোগ করবেন। মাল হচ্ছে 900 পিসের মতো মাল হবে, 900 পিসের মতো মাল হবে। যাদের লাগবে তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি একটু কালারগুলো দেখে দিচ্ছি, সবই বেশিরভাগই অল ওভার প্রিন্টের। শুধু একমাত্র এটা হবে আপনার সলিডের মধ্যে। এটা 2 বছরের পর্যন্ত, এটা 2 বছর, এটা হবে আপনার সলিডের মধ্যে। বাদ বাকি যেগুলো থাকবে সেগুলো সবগুলো অল ওভার প্রিন্টের, সবগুলো হবে অল ওভার প্রিন্টের। আমি একটু মালগুলো নাড়িয়ে দেখা দিচ্ছি, সবগুলো অল ওভার প্রিন্টের। এই যে কালার, কালারের কোনো কমতি নেই, সব অল ওভার প্রিন্টের, কালারের কালার, কালারের কালার, সব কালার, সব কালার অল ওভার প্রিন্টের মধ্যে, স্টেপের মধ্যে, অল ওভার প্রিন্টের মধ্যে। গার্লসের টাইস, টাইস হবে, প্লাজো হবে, সবগুলা টাইস। কপ ছাড়া আছে, এই যে কপ ছাড়া আছে, কপ ছাড়া আছে, কফলা আছে, এই যে কপ ছাড়া, কপ ছাড়া আছে, কপ ছাড়া আছে, কফলা আছে। যাদের লাগবে তারা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। মালগুলা টুকটাক একটু রিজেক্ট থাকবে, টুকটাক একটু রিজেক্ট থাকবে, যেগুলা পার্সেন্টেজ খুবই কম। মালগুলা টুকটাক রিজেক্ট থাকবে, যেগুলো হচ্ছে টুকটাক বিনবান থাকবে, সেগুলো পার্সেন্টেজ খুবই কম, সেগুলো পার্সেন্টেজ খুবই কম তুলনামূলকভাবে। মালগুলা ফ্রেশের দিকে মোটামুটি আলহামদুলিল্লাহ। তো কালারগুলো দেখাচ্ছি, কালারের কোনো কমতি নেই। এই হচ্ছে কালার। যাদের লাগবে তারা যোগাযোগ করবেন, সামনে শীত আসতেছে, তারা সবাই যোগাযোগ করবেন। যাদের মাল লাগবে তারা সবাই যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে সবাই যোগাযোগ করবেন। কালারগুলো সবাই দেখতে পাচ্ছেন, অনেকগুলা কালার, দামটা সরাসরি বলা যায় না, যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা ফোন দিয়ে, সরাসরি ফোন দিয়ে দামটা জেনে নেবেন। ৯০০ পিসের মতো মাল হবে, ৯০০ পিসের মতো মাল হবে এখানে, ৯০০ পিসের মতো মাল হবে। যাদের দরকার তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কালার অনেকগুলো কালার, অনেকগুলো কালার হবে এখানে, দেখতে পাচ্ছেন। কালারের কোনো কমতি নেই, কালারের কোনো কমতি নেই, অনেকগুলো কালার। আমি পাইকারি লট আকারে মাল বিক্রি করি, তবে মালগুলো সব অ্যাভারেজে সেল হবে। যারা নেবেন, যারা নিতে চাচ্ছেন বা যারা নিবেন, তারা মালগুলো, সব মালগুলো অ্যাভারেজে সব একসাথে বিক্রি হবে। ৯০০ পিসের মতো মাল হবে, মালগুলো সব অ্যাভারেজে একসাথে বিক্রি হবে। ওই কেউ বলতে পারবেন না ভাই আমাকে 200 দেন 300 দেন, এভাবে বলতে পারবেন না। মালগুলো অ্যাভারেজে সব একসাথে বিক্রি হবে। পাইকারি লট আকারে, আমি পাইকারি লট আকারে মাল বিক্রি করি। যাদের দরকার তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন দাম জানার জন্যে। সবাইকে আসসালামু আলাইকুম।